তারা পনেরো সদস্য বিশিষ্ট একটি পার্লামেন্টারি কমিটি করেছে, যারা ইউন্যানিমাসলি একটা সিদ্ধান্তে পৌঁছেছেন। সেই সিদ্ধান্ত হচ্ছে যে তত্ত্বাবধায়ক ব্যবস্থা রাখতে হবে উইথ অ্যামেন্ডমেন্টস। যে ক্ষমতার কাঠামো একজনকে এত তুরীয় ক্ষমতা দেয়, সমস্ত প্রতিষ্ঠান এমনকি আদালত পর্যন্ত শেষ পর্যন্ত তার অধীনস্থ হয়ে পড়ে। কিন্তু কিভাবে এই কেয়ারটেকার ব্যবস্থা আসলে গিলে খাওয়া একটা অবস্থা সৃষ্টি হলো বাংলাদেশে, সেটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলাদেশের নতুন পলিটিক্যাল সেটেলমেন্ট দরকার, একটা ডেমোক্রেটিক পলিটিক্যাল সেটেলমেন্ট দরকার, যেটা উনিশশো বাহাত্তর সালের সংবিধানের ক্ষমতা কাঠামোর মধ্যে নাই। যে বাংলাদেশে এটা কেন নেওয়া হয়নি, কেন নেওয়া যাচ্ছে না? বাংলাদেশে একটা সুপ্রিম কোর্ট আদালত আছে যেখানে সম্পূর্ণভাবে এই সরকারের কর্তৃত্ব কায়েম হয়েছে। এটা এখন খোলাখুলিভাবে বলা দরকার, কারণ খোলাখুলিভাবে বলা দরকার, তার জন্য যদি আমাদের মানে কি বলে যে নানা রকম হেনস্থার মুখোমুখি হতে হয়, তাহলে সেটা আমাদের হতে হবে। কারণ আমরা এই কোর্টে গিয়ে, যেমন আমি আমরা নিজেরা গিয়েছি, এখানে অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম আছেন, তিনি আমাদের লয়ার ছিলেন। যখন ওয়ান ইলেভেন সরকার অনেকগুলো ধারা বিধান সরাসরি মানে সংবিধানের সাথে সাংঘর্ষিক, সেটা নিয়ে কিন্তু আমরা কোর্টে গিয়েছিলাম। সেই কোর্টে হিয়ারিংই পাওয়া যায় না, সেটা নিয়ে শুনতেই আগ্রহী না, এখন পর্যন্ত সেটার হিয়ারিং হয়নি। কিন্তু এইরকম একটা বিষয় যেটা বাংলাদেশে আওয়ামী লীগ এবং তার মিত্ররা দিনের পর দিন আন্দোলন করেছে এবং গভর্নমেন্ট আছে বিএনপি, যারা প্রথমে এটা মানতে চায়নি এবং শেষ পর্যন্ত তারা এটা মেনেছে। তার মানে বাংলাদেশের প্রধান দুই রাজনৈতিক দল যারা প্রায় সত্তর পার্সেন্টের উপরে ভোটের প্রতিনিধিত্ব করেন, তারা এসে একটা এগ্রিমেন্টে এসছেন যে বাংলাদেশে এই ব্যবস্থার সমাধান হচ্ছে তত্ত্বাবধায়ক ব্যবস্থা। সেইটাকে তারা আনসেটেল করলেন এত দ্রুততার সাথে। তো সেটা তো কোর্টকে যে ব্যবহার করা হয়েছে এবং তার পরবর্তীতে তারা কি কি কোন জায়গায় অবস্থান করছেন, সেই সমস্ত বিচারকদের অবস্থান দেখলেই আমরা পরিষ্কারভাবে এটা বুঝতে পারি। ফলে এখন কোর্টে গিয়ে এই যে ভায়োলেশনগুলো হয়েছে, এটা কি কোর্ট ফিফটিন অ্যামেন্ডমেন্টকে অবৈধ ঘোষণা করবে? এই আস্থা আজকে বাংলাদেশে নাই। না থাকার কারণটাও খুব পরিষ্কার যে আমাদের দেশে ক্ষমতার এমন একটা কাঠামো তৈরি করা হয়েছে। আপনারা যদি এই পেপারের দিকে খেয়াল করেন যে এখানে বলা হয়েছে যে নয়জন অ্যামিকাস কিউরি তারা আদালতকে, তার মধ্যে আটজন পরিষ্কারভাবে এটার পক্ষে অবস্থান নিয়েছিলেন। তারপরে তারা পনেরো সদস্য বিশিষ্ট একটি পার্লামেন্টারি কমিটি করেছে, যারা ইউন্যানিমাসলি একটা সিদ্ধান্তে পৌঁছেছেন। সেই সিদ্ধান্ত হচ্ছে যে তত্ত্বাবধায়ক ব্যবস্থা রাখতে হবে উইথ অ্যামেন্ডমেন্টস, এবং তারা একশো চার জন এমিনেন্ট সিটিজেনের সাথে কথা বলেছেন। এমনকি প্রধানমন্ত্রী শেখ হাসিনাও এইখানে তত্ত্বাবধায়ক ব্যবস্থার পক্ষে অন্তত এই কমিটির সামনে বলেছিলেন।
একদিনের মধ্যে তিনি এই সকল কিছু বাতিল করে দিতে পারলেন। কতটা তুরীয় ক্ষমতা, ট্রান্সেন্ডেন্টেড পাওয়ার আমাদের দেশে একজন প্রধানমন্ত্রীর হাতে আছে। মানে আমাদের দেশের প্রধানমন্ত্রীর পাওয়ার তো যে কোনো জার কিংবা মুঘল সম্রাটের চাইতে বেশি, এটা আকবর আলী খান বলেছিলেন। তো এখন আমরা দেখতে পাই যে এইগুলো এখানে ঘটেছে। এবং এই যে ক্ষমতার কাঠামোটা, যে ক্ষমতার কাঠামো একজনকে এত তুরীয় ক্ষমতা দেয়, সমস্ত প্রতিষ্ঠান এমনকি আদালত পর্যন্ত শেষ পর্যন্ত তার অধীনস্থ হয়ে পড়ে এবং তাকে এইভাবে ম্যানিপুলেট করা যায়, এইটা হচ্ছে বাংলাদেশের মূল সমস্যা। এখন আমার বক্তব্য আমি শেষ করবো এই জায়গায় যে ধরুন এইটা যদি ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট বাতিলও করা হয়, তারপরেও কিন্তু রায়টা থেকে যায় এবং সেই রায়ে বলা হয়েছে যে কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম ভয়েড এবং ultra vires to the constitution. তাহলে কেয়ারটেকার গভর্নমেন্ট দুইবার ব্যবহার করা যেতে পারে, কিন্তু সেটা কিন্তু শেষ পর্যন্ত প্রসপেক্টিভলি ভয়েড। তাহলে দুবারের পরে কি বাংলাদেশের কি পরিণতি হবে, আমরা কোথায় যাব? তারা কি অর্থে ভয়েড বলেছেন? কারণ রিপাবলিকের মধ্যে অনির্বাচিতরা এখানে আসতে পারে না, তাহলে নির্বাচিত জায়গায় আসতে হবে। কিভাবে নির্বাচিত জায়গায় আসতে হবে সেটা তো একটা প্রশ্ন, কিন্তু কিভাবে এই কেয়ারটেকার ব্যবস্থা আসলে গিলে খাওয়া একটা অবস্থা সৃষ্টি হলো বাংলাদেশে, সেটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নের সংকটের মধ্যে আমরা এখন পর্যন্ত আছি, যেটা শুরু হয়েছে উনিশশো বাহাত্তর সাল থেকে এই সংবিধানের ক্ষমতা কাঠামোর দিক থেকে। ফলে আমরা যদি গোড়ায় না যাই বাংলাদেশে, বাংলাদেশের নতুন পলিটিক্যাল সেটেলমেন্ট দরকার, একটা ডেমোক্রেটিক পলিটিক্যাল সেটেলমেন্ট দরকার, যেটা উনিশশো বাহাত্তর সালের সংবিধানের ক্ষমতা কাঠামোর মধ্যে নাই।